হ্যালো ফ্রেন্ড, সবাই আশা করি খুব ভালো আছো। পাপিয়া রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে খ্রিস্টমাস কেকটা আমি কীভাবে বানিয়েছিলাম, তো চলো তোমাদের সাথে শেয়ার করি এই দুর্দান্ত রেসিপিটা। একদম সহজেই তোমরা ঘরে বসেই কেকটা তৈরি করতে পারবে। তার জন্য আমি নিয়ে নিয়েছি আমুলের বাটার আর সঙ্গে কিছু কমলা লেবু। আর যেহেতু মোরব্বা আনা ছিল না, ঘরে যাচ্ছিলো তাই দিয়ে করেছি, তাই খেজুর, আমসত্ত্ব, কাজু কিশমিশ। তোমরা চাইলে দোকান থেকে মোরব্বা বা টুটি ফুটিও কিনে নিতে পারো। তারপর কি করলাম, এই যে এক কাপ মেপে ময়দাটা মেপে নিলাম। আড়াইশো গ্রাম ময়দা ভালো করে চেলে নিয়ে তারপরে সেটাকে এই যে খুব ভালো করে চেলে নিয়েছে। আর তার সাথে দিয়েছে ডিম। আমি এটাতে ডিম না দিয়েও করে, কিন্তু আমি ডিম দিয়েই করলাম। একটা ডিম ভালো করে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছে। আর এটা চেলে নেওয়ার পরে সেই ডিমটার ভিতর দিলাম বেকিং সোডা, বেকিং পাউডার। তারপরে চেলে নেওয়া ময়দাটাকে ভালো করে ভালো করে ভালো করে ভালো করে তোমাকে ঘোরাতে হবে। খুব ভালো করে ঘুরিয়ে যখন মণ্ডটা একদম আঠালো চ্যাটচ্যাটে এরকম হয়ে যাবে, তখন ব্যাস যে পাত্রতে কেকটা বানাবে সেই পাত্রে একটু তেল ব্রাশ করে দিয়ে দেবে। তাহলে কি বোঝাতে পারলাম কি, ময়দার ভেতর একটা ডিম আর হচ্ছে গিয়ে মানে দুশো গ্রাম ময়দার ভেতর তুমি দেবে একটা ডিম, সঙ্গে এক চিমটি বেকিং পাউডার, আর যতটা বেকিং পাউডার দেবে ঠিক তার অর্ধেকটা বেকিং সোডা। এক চিমটি বলতে তুমি হাফ চামচ বেকিং পাউডার দেবে, আর হাফ চামচের হাফ দেবে বেকিং সোডা। দিয়ে ভালো করে সেটাকে মিক্সড করবে মিক্সড করবে। ও আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা ভ্যানিলা এসেন্স দেবে। একটু এসেন্স না দিলে কেকের কোনো গন্ধই আসবে না। এই ভ্যানিলা এসেন্সটা দিয়ে ভালো করে এটাকে ঘেটে, আর গ্যাসে তো আমি ওভেনেই করি, আগেই লবণটা গরম করতে বসিয়ে দিয়েছি। লবণটা যেই একটু গরম হয়ে যাবে পাত্রে ভাবে কেকটা দিয়ে দিয়েছি। আর খেজুর অংশ তো কখন দেবে, এটা কিন্তু লাস্টের দিকে দিতে হবে। প্রথম দিকে দিলে ভিতরে গিয়ে একদম কেকটা পুড়ে যাবে। যখন দেখবে মাঝামাঝি একটু পরে যখন কেকটা প্রায় ফুলে ফুলে উঠেছে, সুন্দর করে ওপর থেকে এরকম সাজিয়ে সাজিয়ে সেই কাজু কিশমিশ সবগুলো দিয়ে দেবে, ব্যাস। যা, একটা কথা বলতে ভুলে গেলাম, ওই যে কেকের ব্যাটারটা যখন গুলেছো তখন বাটারটাকেও কিন্তু গরম করে একটু গুলে দিও, তাহলে কেকের টেস্টটা সেই লেভেলের দুর্ধর্ষ আসে। এটা বলতেই ভুলে গেছে। দেখো শুধু কেক করেই শান্তি নেই, আবার রুটি চিলি চিকেনও করতে হবে। কেক বসিয়ে দিকে ওদিকে রুটি করছে, ওদিকে এক হাতে মোবাইল ধরে এক হাতে রুটি বেলছে। হায় রে মা দুর্গা, দশভুজা হয়ে গেছে। আর একটা দুটো কেক করলে হবে না, অনেক কেক করতে হবে, বুঝেছো? কারণ আমার আবার কি ভালো লাগে জানো তো, নিজে একা খেতে ভালো লাগে না, সবাইকে দিয়ে একটু খেতে পারলেই তো আমার নিজের মনে শান্তি। একবারে দুটো বসিয়েছি, অত সময় নেই, তাই জন্য দেখো বস হচ্ছে না, মানে একটা বসে যাচ্ছে একটা উঠে যাচ্ছে। চাকু দিয়ে ওদের মানে সব সামঞ্জস্য বজায় রেখে ঢাকনা দিয়েছি।
হ্যাঁ
ব্যাস একটু মগজ খাটিয়ে একটা কড়াইয়ে দুটো কেক রেডি।
পারে তো, কি করবো, ওই যে বক বক করছে রোহিতের সাথে।
আর এত টেস্টি হয়েছিল কি বলবো। তাহলে আর দেরি কেন, তোমরাও ট্রাই করে ফেলো। আর যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে, আমি অবশ্যই তোমাদের উত্তর দেবো। তোমাদের বানাতে কারো কোনো অসুবিধা হলে অবশ্যই জানিও। আর এটাকে গ্যাসটাকে সিমি দিয়ে রাখবে, কিন্তু কেউ ফুল ফ্লেমে দেবে না, তাহলে কিন্তু কেক পুড়ে ছাই আর খাওয়া লাগবে না। তাই একদম কমিয়ে দেবে এবং তিরিশ মিনিট কম করে রাখবে, তাহলে দেখবে কেকটা একটা জবরদস্ত ফুলে দারুণ সেন্ট আর দারুণ গন্ধ। দেখো কেকটা বার করছে, শুধু দেখো, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও।
ফুলটা দেখি শোনো,
আর খেতে সেই ওয়াও হয়েছিল। তোমরা যদি করতে চাও তো এক্ষুনি, আর দেরি না, এক্ষুনি থালা গেলে গ্লাস বাটি নিয়ে লেগে পড়ো। আর যদি আমুল বাটার না দাও, নাও দিতে পারো, বাটারে অনেক দাম, বাটারের বদলে একটু তেল দিয়ে দেবে, সাদা তেল, ব্যাস। আর কেউ কিন্তু দেরি করো না, এটা বানিয়ে খেয়ে দেখো কি অমৃত লাগে।
শুভঙ্কর স্যার দেখে না ভাই,
আর মোরব্বার বদলে চাইলে তোমরা আমসত্ত্ব দিতেই পারো, খেজুর দিও না, টুটি ফুটি দাও, টুটি ফুটি আর মোরব্বা দিয়ে
কিছু পড়ে না।
একটু দেখা বাবা কেকটা।
বানাও। ওয়াও, এত সফট, এত ইয়াম্মি, এত টেস্টি, কি বলবো।
হুম, গালে দেওয়ার জন্য।
এই আমি চিনির কথা বলতে ভুলে গেলাম, চিনির ডাস্টটা কিন্তু করে রেখো তোমরা। ওই যে দুশো গ্রাম কেকের ভেতর তোমরা কিন্তু অবশ্যই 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 একশো গ্রাম চিনি দেবে। যেহেতু দুশো গ্রাম ময়দা দিয়েছো, ঠিক তার অর্ধেকটা চিনি দেবে। বেশি চিনি দিলে না কেকটা না ফুলতেই চায় না, পুড়ে যায়, খেতে কীরকম লাগে। অল্প একটু চিনি দিও, মিষ্টি খাওয়া তো বেশি ভালো না, তো ভালোই লাগবে দেখবে। হুম, আর তারপর যদি চিনিটা একটু কম হয়, একটু চিনিটা শিরা করে একটু ব্রাশ করে নিও, ব্যাস, তাহলেও চিনি হয়ে যায়। কিন্তু যখন আমরা তৈরি করি মণ্ডটা, সেই সময় যদি তার ভেতর চিনিটা বেশি হয় তাহলে তোমার কেক ফুলবেই না, সারাদিন গ্যাস পড়বে তো কেক ফুলবেই না। তাই কেক ফোলানোর জন্য আমাদের চিনিটা কিন্তু একটু কমই দিতে হবে। পরে একটু চিনির রস ব্রাশ করে দিলেই ব্যাস মিষ্টিটা একদম ফুললি হয়ে যায়। শেষ মুহূর্তে আরেকবার ঝালিয়ে নিই। দুশো গ্রাম ময়দা, দুশো গ্রাম ময়দার ভেতর একশো গ্রাম চিনি, এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, ভালো করে এগুলোকে ডাস্ট করে চেলে নিয়ে ভালো করে গুঁড়ো করে নেবে। একটা ডিম ভালো করে ফেটিয়ে নেবে, তার ভিতর চাইলে বাটার অথবা তেল দেবে, দিয়ে এগুলোকে ভালো ভালো করে খুব ভালো করে মণ্ডটা তৈরি করে নেওয়ার পরে উনুনের ওপর এভাবে পাত্রের ভেতর তেল ব্রাশ করে সমস্ত মণ্ডটা দিয়ে দেবে। আর কেক হওয়ার আগে খেজুর, আমসত্ত্ব, টুটি ফুটি, কিশমিশ চাপারও দিয়ে দাও। তিরিশ মিনিট রেখে দাও।